এবার কাকা কী করছে, বাঘের পিঠে পড়ে বাঘের মাথায় একটা বাড়ি মেরেছে।
আচ্ছা,
বাড়ি মারার সঙ্গে সঙ্গে এবার কাকাকে ফের ঘুরে ধরতে আসছে, কাকা ডুব মেরেছে। তারপর নৌকার উপরে যে তিনজন ছিল ওরা কী করছে, চেলা নৌকো তক্তা দিয়ে ফের কান পাটিতে মারতে তখন উঠে গেছে উপরে, আবার জলে ঝাঁপ দিয়ে আসছে। কিন্তু এই চোখে আমি দেখতে পাইনি এখনো,
ভর্তি ছিলে কতদিন?
ওই এক মাসের উপর।
তাই চোখটা কি পুরো ড্যামেজ হয়ে গেছে?
চোখটা পুরো ড্যামেজ হয়ে গেছে। তাই যন্ত্রণা, কটাল মেলে যন্ত্রণা,
একটু দেখাই চোখটা, বাপরে,
কটাল মেলে যন্ত্রণা। এই হাতটার কিচ্ছু নেই এগুলো, এই হাতটার কিছু নেই এগুলো।
এইখানটায় না এইসব জায়গাগুলো, আর এই হাতে এইখানে
হ্যাঁ, মাথায় তো নখের দাগ ভর্তি এগুলো মাথা।
তাই, হ্যাঁ এইসব জায়গা না।
ফের উঠতে যাচ্ছি, ও কী হয়েছে, ফের জাম দিয়েছে। জাম দেওয়ার সঙ্গে সঙ্গে আমাকে এরকম করে ধরে নিয়ে টেনে নিয়ে যাচ্ছে জলে। বলছে হবে না, শিরা অপশিরা সব ছিঁড়ে টেনে বার করে নিয়ে গেছে।
sundarban এর গভীরে প্রায় সমুদ্রের কাছাকাছি খোলাপোতা জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে গিয়ে বাঘের হামলার শিকার হন এই দাদা। বাঘের থাবা মেরে চোখের শিরা উপশিরা ছিঁড়ে চোখ প্রায় উপড়ে বার করে নেওয়ার মতো ভয়ঙ্কর অবস্থার সৃষ্টি হয়। সঙ্গীকে বাঁচানোর জন্য পাঁচজনের সেই দলের বাকি চারজন নৌকার দাঁড় দিয়ে বাঘের সাথে ক্রমাগত লড়াই চালিয়ে যান এবং অবশেষে বাঘের হাত থেকে দাদাকে ছাড়িয়ে আনেন। ঘটনার আগে, পিছে এবং ঘটনার মুহূর্তের সমস্ত বিবরণ সরাসরি দাদার কাছ থেকে শুনে নেব।
আমি শুক্রবার ভোর ও শনিবার আমি বাড়ি থেকে বার হয়েছি। বাড়ি থেকে বার হয়ে এবার নৌকো ছেড়েছি। একটা রাত গেল, রাত যেতে তারপর আবার বেয়ে বেয়ে যাচ্ছি। বেয়ে বেয়ে যেতে ওখানটা খোলা আড়ারটা খোলা পাতা বলে একটা জায়গা আছে,
দাদা একটুখানি থামাচ্ছি, বলছি কতদিন, মানে এটা তোমার কোন জঙ্গলে হয়েছিল ঘটনাটা?
আটা হচ্ছে কি sundarban এ,
মানে জঙ্গলের নাম আছে কিছু? আস্তে আস্তে।
এই আড়ার ট্যাগ ওরা বলে আড়া।
আচ্ছা আচ্ছা
হাবাতা ক্যাম্প ওখানটায় আছে।
আচ্ছা
ওখানটা হাবাতা ক্যাম্পে, ওখানটা থেকে হাবাতা ক্যাম্প ছাড়া গিয়েছি প্রায় ও ঘন্টা 5-7,
আচ্ছা, অনেকটাই দূর তাহলে।
অনেকটাই দূর, সমুদ্রের কাছেই ধরো একটা বার সমুদ্র।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো
ওখানটা গেছি আমি প্রথম দিন ওইটা চরের খালে থাকি। চরের খালে থাকতে জাল টাল 4-5টা জাল বেড়েছি, দেখি বাঘ ওখানটায়, আরও নৌকো টোকো আছে, বোট টোট আছে। দেখি বাঘ খালের মধ্যে, আমরা নৌকো গেরাবি করে আছি। আর অনেক
কতদিনের জন্য গেছিলে তোমরা?
আমরা 10-12 দিন জনে যাই, পাঁচজনই যাই, পাঁচজনই যাই।
আর পাঁচজন, মানে মধু কাটতে না কাঁকড়া, মাছ কাঁকড়া?
আমরা মাছ ধরতে, বড় মাছ ধরতে, ফাঁদ জাল যারা চালায় ওই মাছ ধরতে গেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, বলো।
যখন দেখি খেতে বসেছি, পাঁচজনই খেতে বসেছি, দেখি চর থেকে বাঘ হেঁটে হেঁটে আসছে। তো আর একটা পাশের বোট ছিল, ওরা রান্না করছিল, বলছে কি, ও দাদা উঠো উঠো, তোমরা বাড়াও বাড়াও বাড়াও, ওই দেখো বাঘ আসছে দেখো। তখন উঠে আমরা সমুদ্রের বাইরের দিকে গিয়ে রাত্রে ছিলাম।
আচ্ছা,
তারপরে আমি বললাম, এই এখানটা থেকে, আমি তো মাঝি, আমার নৌকো, আমার সব কিছু, আমি বললাম এই জাল টাল তুলে এখানটা থেকে চলে যাবো চলো।
এটা কি প্রথম দিনেই, মানে যেদিন প্রথম ঢুকেছো সেই দিনই?
একটা মঙ্গলবার রাত্রে হয়েছে,
আচ্ছা, মানে যাওয়ার দিনই এটা নাকি?
হ্যাঁ মঙ্গলবার রাত্রে হয়েছে।
আচ্ছা আচ্ছা
ওখানটা থেকে তারপর দিন সকালে জাল টাল তুলে চলে গেলাম, আরও দূরে চলে গেলাম।
আচ্ছা
গিয়ে ওটা খোলাপোতা বলে একটা জায়গা, ওখানটা গিয়ে এবার 2-3 দিন থাকলাম, থাকতে মাছ টাছ ধরলাম, মাছ টাছ হচ্ছে না ভালো। এবার তারপর দিন শনিবার, আবার শনিবার পড়েছে। এবার কী করবো, আমি বলছি মাছ শাক তো ভালো হচ্ছে না, নে জাল টালগুলো তুলে নেই, আর এই আজকের দিনটা থাকুক, তারপর দিনে তুলে তুলে নিয়ে চলে যাবো। আমি মনে মনে করছি, আর ওদেরকে কিছু বলিনি, মাছ শাক হচ্ছে না, কী করবে না করবে, ওরাও আলোচনা করছে। এবার দুবারের মতো রান্না করেছি, দুপুরে রান্না করেছি আর রাত্রেরও রান্না হয়ে গেছে, একসাথে সব রান্না বান্না হয়েছে।
এটা পরদিনের কথা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রান্নাবান্না হয়ে গেছে।
হ্যাঁ।
রান্নাবান্না যেই হয়ে গেছে, এবার কী করব, দুপুরবেলা প্রায় 3টে 2:30 বাজে, চান করে নৌকোর মাথায় ধূপ টুপ দিয়ে আমি রান্না করেছি, আর কেউ করে না, আমি রান্না করেছি।
আচ্ছা আচ্ছা।
মাথায় চান টান করে নৌকোর মাথায় জল টল দিয়ে এবার আমরা বাইরে গ্যালাপি করে দিব্যি আমরা পাঁচজন খেতে বসি।
আচ্ছা।
খেয়ে দিয়ে নিয়ে এবার আমি লেটে 2:30 দুটোর দিকে চান করেছিল, আমার ঠান্ডা ঠান্ডা লেগেছে, আর চারজন ছইয়ের ভিতরে শুয়ে গেছে পেপারের তলায়, শীতের সময়।
হুম হুম হুম।
তারপরে দেখি আমি পিছনে শুয়ে আছি, যখন দেখি সবাই তো ঘুমিয়ে পড়েছে, কে ভিতরে গল্প করছে, বাঘ যে সাঁতার কেটে এসে নৌকোতে উঠে গেছে আমরা কেউ জানিনি, কেউ টেরও পায়নি।
কেউ টেরও পায়নি? আচ্ছা
এবার বাঘ নৌকোর ভিতরে উঠে এবার ওরা চারজন বাঘ বাঘ চিল্লাচ্ছে, আর আমি যে রোদে শুয়েছিলাম আমার ঘুম ধরে গেছে। ওটা 3টে নাগাদ, বেলা 3টে নাগাদ ঘুম ধরে গেছে।
আচ্ছা আচ্ছা
তারপরে বাঘ কী করছে, হাতা মারতে যাচ্ছে পেপারের উপরে, হাতা মারতে যাচ্ছে।
আচ্ছা।
এবার আমি উঠে একটা চেলাকাঠ নৌকোর তোকটা দিয়ে মাথা মেরেছি, মারার সঙ্গে সঙ্গে ও এইখানটা থাবা মেরেছে আমার, এইখানটা থাবা মেরেছে।
ও,
থাবা মারার সঙ্গে সঙ্গে আমি পড়ে গেছি। ফের উঠতে যাচ্ছি, ও কী হয়েছে, ফের জাম দিয়েছে, জাম দেওয়ার সঙ্গে সঙ্গে আমাকে এরকম করে ধরে নিয়ে টেনে নিয়ে যাচ্ছে জলে। আমি ওরা চারজনই পেয়ে গেছে, সবাই পেয়ে গেছে।
তখনও কেউ টের পাচ্ছে না? টের পেয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা।
ওরা চারজন তো কিছু নৌকোর ভিতরে আছে, পেপারের তলায় তো বার হতে পারছে না, আর আমি তো একলাই ধারে, আমাকে ধরে টেনে যাচ্ছে।
ও, আচ্ছা
তখন আমার কাকা ভাবছে কি ভাই বকের মানে নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা
আমি তখন কী করছি, ডুব মেরে ওকে লাথি মেরে শহরে জলে ডুবিয়ে নৌকোরে ভাই চলেছে। কাকা ভাবছে কি ভাই বকে নিয়ে চলেছে। এবার কাকা কী করছে, বাঘের পিঠে পড়ে বাঘের মাথায় একটা বাড়ি মেরেছে।
আচ্ছা।
বাড়ি মারার সঙ্গে সঙ্গে এবার কাকাকে ফের ঘুরে ধরতে আসছে, কাকা ডুব মেরেছে। তারপর নৌকার উপরে যে তিনজন ছিল ওরা কী করছে, চেলা নৌকো তক্তা দিয়ে ফের কান পাটিতে মারতে তখন উঠে গেছে উপরে, আবার জলে ঝাঁপ দিয়ে আসছে।
মানে টার্গেট কি তোমাকেই?
টার্গেট আমাকে নেবে, যাকে ধরছো তাকে টানবে, হ্যাঁ যাকে তাকে সামনে পাচ্ছে।
ও, যাকে সামনে পাচ্ছে। আচ্ছা
তখন কি করব, ওখানে থেকে ফের মারতে ফের চলে গেল, আর আসেনি।
আচ্ছা
এবার কী অবস্থা হবে, আমি তখন বলছি কাকা আমার কী হয়েছে দেখো গো, রক্ত তো এটা থেকে অনেক দূর পিচকারি মেরে রক্ত চলে যাচ্ছে।
আচ্ছা।
আমি বলছি কী হবে কাকা, তুমি দেখো। কাকা কী হয়েছে, গামছা দিয়ে মাথাটা বাঁধলো। এবার একটা ওখানটায় বোট ছিল, বোটওয়ালাকে বেন্দি জাল তুলেছিল, ওরা বেন্দি জালে বোট, ওরা এসে আসলো, এসে মাত্র ওইখানটা থেকে নৌকো আর আমাদেরকে টেনে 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 হাবাতে ক্যাম্পে এসছি।
আচ্ছা,
তখন ধরো 5টা, হাবাতে ক্যাম্প ওকে বলে, তখন বেজে 5টা বেজে গেছে।
কি হবে? আচ্ছা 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 আচ্ছা
তারপর ওখানটা থেকে ফরেস্টে ফোন করলো, ফরেস্টে ফোন করতে স্পিনিং বোর্ডের জন্য হলদিবাড়িতে ফোন করলো, হলদিবাড়িতে স্পিনিং বোর্ড নেই।
আচ্ছা,
এবার গেছে ধুমনি অফিস থেকে ফোন করতে, নেতা ধবানি বলে, ওইখানটা থেকে স্পিনিং বোর্ড গেল, ডবল ইঞ্জিন গিয়ে বলছে কি ও তেল টেল নিয়ে আসতে প্রায় ওখানটা 7টা বেজে গেছে।
মানে যেটা নেতি ধোপানি না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওখানটা থেকে সেই রক্ত ব্লিডিং চলছে, রক্তই রক্ত বন্যা হয়ে যাচ্ছে। আমার জ্ঞান হারায়নি, আমি তখনও জ্ঞান হারাইনি, শুধু হাত পা আমার ছিঁড়িয়ে যাচ্ছে যন্ত্রণায়।
আচ্ছা আচ্ছা
তারপর ওরা তেল মাখাচ্ছে সমানে, স্প্রিং বোর্ড ওখানটা থেকে ছেড়েছে 7টার দিকে, গোসপাই এসছি প্রায় ধরো বেজে গেছে তখন 9টা।
আচ্ছা,
এবার গ্রামে ওটা খবর হয়ে গেছে, হ্যাঁ গোসপাই খবর হয়ে গেছে, এ মনে মরে যাবে, সবাই বলছে এ মনে মরে যাবে।
সেই দিনই রাত 9টায়? আচ্ছা আচ্ছা আচ্ছা
যে এত কিছু হয়ে গেল, তখন কি করব? আমাকে এখানটা গোসপা বলছে এ তো কিছু করার নেই, এখানটা কলকাতায় নিয়ে যাও। কলকাতায় নিয়ে গিয়ে তারপরে ওখানটায় তো সারা রাত ছিলাম, ওখানটাও আমাদের ভর্তি নেয়নি, পিজিতে ভর্তি নেয়নি।
আচ্ছা,
এবার আমার ছেলে বলছে কি ডাক্তারবাবু, এক ডাক্তারবাবুর পায়ে ধরেছে, করে ডাক্তারবাবু আমার বাবাটা মরে যাবে দেখতে দেখতে, তোমার ছেলে কাঁদছে আর বলছে। বলতে তারপরে ওই ডাক্তারবাবু একটা লিখিত দিতে, তাও এক লক্ষ 500 টাকা দিতে হয়েছে লিখিত দিতে। তারপর দিন বেলা 9টার সময় আমাকে ভর্তি নিল পিজিতে।
পিজিতে? আচ্ছা,
তারপরে ওখানটায় চিকিৎসা হলাম, কিন্তু এ চোখে আমি দেখতে পাইনি এখনও,
ভর্তি ছিলে কতদিন?
ওই 1 মাসের উপর
তাই চোখটা কি পুরো ড্যামেজ হয়ে গেছে?
চোখটা পুরো ড্যামেজ হয়ে গেছে। তা যন্ত্রণা, কোটাল হলে যন্ত্রণা,
একটু দেখাই চোখটা, বাপরে,
কোটাল হলে যন্ত্রণা, এই হাতটার কিচ্ছু নেই এগুলো, এই হাতটার কিছু নেই এগুলো।
এইখানটায় না এইসব জায়গাগুলো, আর এই হাতে এইখানে
হ্যাঁ, মাথায় তো নখের দাগ ভর্তি এগুলো, হ্যাঁ মাথায় নখের দাগ ভর্তি,
তাই এইসব জায়গা না? হুম, মানে মেন তোমার ড্যামেজ করে দিয়েছে এই চোখ।
চোখ আর মাথায় পুরো দাগ একেবারে ফালা ফালা করে দিয়েছিল,
এই চোখে কি মানে দেখা যে দেখতে পাও?
কোনো দেখতে পাইনি চোখে।
চোখ পুরো ইয়ে হয়ে গেছে না? আর
এখন ব্যারাকপুর দিশায় দেখাচ্ছি চোখ, বলছে হবে না, শিরা অপশিরা সব ছিঁড়ে টেনে বার করে নিয়ে গেছে।
কি অবস্থায় চোখটা স্থির হয়ে গেছে না সেরকম একটা আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বালি আশিস দাকে ধরেছিল, আর আমাকে ওকে ধরেছে এ সপ্তাহ, আমাকে ধরেছে তারপরের সপ্তাহে
হুম, ও মানে ওই দাদা আগে, তারপরে তুমি।
আমি।
বাবারে, ওর তো মাথা ফাতার অবস্থা একদম,
হ্যাঁ, ওই একসাথেই দুজনকে।
কি অবস্থা। তা এখন দাদা মানে শরীরের মানে
কন্ডিশন ভালো না, কোটাল হলে যন্ত্রণা হয়, পড়ে থাকতে হয়, চোখের যন্ত্রণা, আর চোখের যন্ত্রণা হলে 4-5 দিন ধরে আনাসে শুয়ে পড়ে থাকতে হয়।
অমাবস্যা পূর্ণিমা না এখনো?
আর তাহলে এখন আর জঙ্গলে যাও?
না, জঙ্গলে নৌকো টোকো সব বেচে দিয়েছে।
তাহলে চলছে কিভাবে তাহলে?
ওই আমার স্ত্রী একটা ওই এনজিওর কাজ করে, ওই মাসে, হ্যাঁ মাসে 3000 টাকা দেয়, এবেলা 50 টাকা, এবেলা 50 টাকা, ওবেলা 50 টাকা, ওইভাবে সংসার চলে আমাদের।
স্কুলে যেটা বলছিলে। বোন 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 এদিকে, মানে এইভাবে এখন চলছে,
হ্যাঁ, ওই দুবেলায় ওই 3-4 ঘন্টা করে ডিউটি করতে 50 টাকা করে।
আর কেউ রোজগারের কেউ নেই।
নেই। ছেলেটা বাচ্চা ছেলে, ওই খাটতে গেছিলো চেন্নাইতে কদিন, তারপরে গেছে এবার বোম্বে গেছে, 1 বছর ফ্রি খাটতে হয়, সোনার কাজ করতে গেছে।
আচ্ছা যাই হোক, তোমাকে ছেড়ে দেবো, তোমার চোখটা একটুখানি ভালো করে দেখিয়ে দিই। বাবা কি অবস্থায়! আর এই হাত, আর এই হচ্ছে চোখ,
মাথার তো কোনো, মাথায় তো দাগ, পুরো দাগ, এই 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 পুরো, এই তো এই তো এই তো
এই জায়গা দিয়ে, এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখা যাচ্ছে, এই যে
এই পিছন টিছন সব মাথা, হ্যাঁ মাথা টাথা সব, এই যে মাথা নিয়ে টেনে নিয়ে চলে এসেছে, এই তো দাগ।
ও মাথাতেও ধরেছে মানে। ও হ্যাঁ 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 হ্যাঁ। দেখ, এই মুহূর্তে রয়েছি আমি একদম নদী বাঁধের ওপরে। এখন যাব হচ্ছে নদীর ওপারটাতে, কিন্তু এমন একটা সময় এসছি। আচ্ছা দেখুন ভাঙন কিভাবে হচ্ছে, দেখুন মানে নদীর জল একদম পরিষ্কার, ক্রিস্টাল ক্লিয়ার, কিন্তু ভাঙন কিভাবে হচ্ছে দেখুন। এখন যাব হচ্ছে নদীর ওপারটাতে, তো এখন ফেরি পাবো কি না সেটাই হচ্ছে সব থেকে বড় কথা। এইটা হচ্ছে গ্রামের রাস্তা। তো যাচ্ছি এখন এই নদী বাঁধের ওপর দিয়ে, জানি না এখন ফেরি আছে কি না। ওপারটা দেখতে পাচ্ছেন? এখন আমি আছি হচ্ছে নদীর এপারে। কিছু খাবা তুমি? খাবা? দাঁড়াও। মানে আমার বাঁ দিকটা হচ্ছে বসতি এরিয়া, আর ডান দিকে তো দেখতেই পাচ্ছেন ওটা একটা অন্য গ্রাম।
আচ্ছা, এখন নদীতে ভাটা চলছে। আচ্ছা, গ্রামের সাইডটা একটু দেখিয়ে দিই। এদিকটা হচ্ছে বসতি, আর এদিকে বেশ কিছু টুরিস্ট লঞ্চ দাঁড়িয়ে আছে। তো জানি না এখন ফেরি আছে কি না। জল কত নিচে নেমে গেছে দেখেন। নদী বাঁধটা অনেকটাই উঁচুতে, কিন্তু নদী ভাঙন হতে হতে এখন নদী ভেতরের দিকে ঢুকছে। এই চরগুলো দেখলে বুঝতে পারবেন কী হারে ভাঙন হচ্ছে। এই দেখুন, এইটার রাস্তা সম্ভবত শেষ নাকি কে জানে। যাই সামনে, আমি কোনোদিন আসিনি দিকটাতে। হঠাৎই মেঘলা হয়ে গেল। দেখুন ঘর বাড়িগুলো, এখানে ওই খড়, বিচুলি খড় যেটাকে বলা হয়, শুকর দেওয়া। এখান থেকে রাস্তা অনেকটাই নিচে নেমে গেছে। আজকে শুধু হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, কোনো গাড়ি ঘোড়ার পাত্তা নেই আজকে।
প্রচুর রাস্তা হাঁটলাম, এখনও ফেরিঘাট আসেনি। তেঁতুল গাছ মাথার উপরে, মানে গত 40 মিনিট ধরে শুনে যাচ্ছি এই 5 মিনিট, 5 মিনিট হাঁটলেই সামনে ফেরিঘাট। কিন্তু সেই 5 মিনিট শুনতে শুনতে আমার 40-45 মিনিট হাঁটা হয়ে গেছে, কিন্তু সেই 5 মিনিট শেষ হয়ে ফেরিঘাট আর আসছে না। কাকি ফেরিঘাট সামনে? সামনে? আচ্ছা আচ্ছা। ফাইনালি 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 আমি এসে গেছি ফেরিঘাটের কাছাকাছি। দারুণ জায়গাটা। ফেরিঘাটটা কত দূর? আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ফেরিঘাট।
হ্যাঁ, এই হচ্ছে ফেরিঘাট, কিন্তু ফেরি নেই সম্ভবত এই মুহূর্তে। ব্যাস, আমি যাব হচ্ছে ওই পারটাতে, এই যে এই পারে আমি যাব, কিন্তু আদৌ যাওয়া হবে কিনা আমি বুঝতে পারছি না, সমস্যায় পড়ে গেলাম এসে।